আবার চেয়ার্স করার পর চাট খাবে না, আগে মদ খাবে তারপরে চাট খাবে, নাহলে মারা মেরে গাঁড় ভেঙে দেবো।
I know Kamal, I know, I am sorry Kamal, this is water coming in the doing and they doing. Hey Kamal, this is the water.
এই মারা বাংলায় বলো দেখুন, পেটে মদ পড়ে গেলে মারা তো তোমার ইংলিশ বেরিয়ে যায়। বাংলায় বলো, আমরা কিছুই বুঝতে পারিনি মারা।
বলছি কমল, এটাই কি হয়ে যাবে না একটু হালকা করে
হয়ে যাবে মানে মারা আমার এখন একটা কোয়ার্টার লাগবে, এটা হবে না, আমার কোয়ার্টার দিতে হবে।
ও আমি ভাই একটু লোড হতে গেলে আমার একটু স্টাইল মারতে হবে বাঙালি।
মারো মারা, ডাইল মারো।
হ্যাঁ ঠিক আছে।
দু প্যাক পেটে মদ পড়ে গেলে যত নট্যাঙ্কি তোমার মাথায় রুমাল বাঁধবে, টুনটুনি তো রুমাল বেঁধে লাও না বানাবো কাচোদা।
হ্যাঁ মামা কমল, তোমার নেশা হয়ে গেছে, মানে আরো মদ খাই বলতিছ, মানে স্টাইল নিয়ে উল্টা পাল্টা বলবে নি একদম। তোমার তো হাল ওই লোকটার মতো হয়ে গেছে, শুয়ে আছে দেখো। আর মদ আমি খাবো না তোমাকে, মানে তোমার সাথে মদ খেয়ে মজাই নেই।
তুমি আর কথা বলছো? ওই একটা খেয়ে লৌটে গেছে মা। আমি দেখো দুটো খেয়েছি, এইটাও খাচ্ছি, এখনো আমার একটা লাগবে, নাহলে মানে আমি তোমাকে খুন্তি দিয়ে মেরে দেবো, ঘর যেতে দেবো নি মানা।
কমল, তুমি মানে আমাকে এখন মারো না। আমার মানে জীবনে আমি কি করেছি মারা এখনো? আমার মানে কত শখ আছে তুমি জানো? আমার মানে আর একটা বিয়া করবো, আর একটা আমার বউ হবে। তোমার মানে আগে আমি মদ খাচ্ছি, চলে যাও আমার অফিসের চেয়ারের নিচে একটা বোতল রাখা আছে, দিয়ে পালিয়ে এসো, দুজনে খাবো, এইখানেই শুভ মারা একসাথে। চলে যাও।
দেখো স্যার, আমি মানে যেতে পারবো না, আমার নেশা লেগে যাচ্ছে, তুমি যাও মা, তুমি মদ আনো, আমি যেতে পারবো না, যাও তুমি।
এই কমল, তুমি মারা চিন্তা করনি, আমি মদ আনতে যাচ্ছি।
যাও,
আমি তোমাকে আজকে ভরপুর খাওয়াবো, তুমি যতক্ষণ খেতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। এই
কি হলো? এ কমল, তুমি মারা মদ খাবে বলছো, এখানে মদ ফেলে দিয়েছো
আরে মা, উল্টো পাল্টা কথা বলবে না। মদ আমি ফেলাবো কেন?
তো মারা তাহলে কি মারা এটা?
আমি জানি না এটা কি, আমার মদ তো হাতে এখনো পড়ে আছে।
তোমার মুত মারা, মদ খেতে খেতে মুতে দিয়েছো মারা এখানে,
উল্টো পাল্টা মানে কথা বলবে না। আমি মুতেছি, আমাকে এখন মুত পাচ্ছি, আমি এখন মুতবো, তুমি এখন বসো, আমি মুতে এলে তখন তুমি মদ আনতে যাবে, ঠিক আছে?
মানে কি এটা? ঠিক আছে তুমি যাও মারা।
আই মারা, প্যান্টে মুখে ভিজে দিয়ে আবার কি কারিগরের মুখে মুখে আসবে? হ্যাঁ তো বল, কারিগর মারা তুমি খাইয়ে দিবে। চলো মারা, পাশে পাদুরি।
আমার নেশা হয়নি এখনো।
চলো মারা, আমি দেখা।